হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। RJ Rony চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি নাহিদ চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। ব্যাচেলর পয়েন্ট খ্যাত পরিচালক কাজল আরেফিন অমি সম্প্রতি ফিমেল ফোরের কাজ শেষ করেছেন। আসন্ন ঈদে মুক্তি পাবে নাটকটি। কাজল আরেফিন অমির জনপ্রিয় নাটকগুলোর মধ্যে রয়েছে কিডনি, ফিমেল, বিদেশ, ব্যাড বাস সহ বেশ কিছু নাটক। ফিমেল ফোরের পর কাজল আরেফিন অমি কোন নাটকটি নিয়ে ভাবছেন? পরিবারকে দূরে রেখে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে টাকা উপার্জন করে প্রবাসীরা। আর সেই প্রবাসে যাওয়ার পূর্বের পরিস্থিতিগুলো কতটা নিষ্ঠুর, কতটা কষ্টের তা আমরা বিদেশ নাটকটি দেখলেই বুঝতে পারি। বিদেশ নাটকে দেখতে পারি একটি গ্রামের মানুষ অল্পতেই ধনী হতে চায়, কিন্তু তাদের শিক্ষাগত যোগ্যতা না থাকায় তারা জানে না কিভাবে আমেরিকায় যেতে হয়।
ঠিক আছে, তুমি যেহেতু খাইবা না তাহলে আমি এক প্যাক খাই।
আরে আপনারা কইলাম না ভালো না খায়েন না,
এই হাত ধইরা কইতাছো কিন্তু, এই হাত কিন্তু সারা জীবন ধরে রাখতে হইব, পারবা?
কইলাম জানি না।
তাই তারা দালালের শরণাপন্ন হয় আর টারজান ভিসার মাধ্যমে যেতে চায় আমেরিকায়। আর আমেরিকা যাওয়ার সেই করুণ দৃশ্যই দেখতে পারবো বিদেশ টুতে। প্রতিটি পরিবার তাদের সকল সদস্যকে ভালোবাসে, যদিও বাড়িতে বেকার থাকায় অনেক বকাবকি করে, আসলে অন্তর থেকে প্রচণ্ড ভালোবাসে। প্রতিটা প্রবাসী তাদের দু চোখে এক পৃথিবী সমান স্বপ্ন নিয়ে পাড়ি জমায় অচেনা অজানা নতুন গন্তব্যে। কেউ ভালো জায়গায় পৌঁছাতে পারলে তো ভালো থাকলো, আর যদি না পারে তবে তার দুর্দশার কথা কাউকে বলতে পারে না। এই করুণ দৃশ্যটিকে অতীব সুন্দর রূপে ফুটিয়ে তুলেছে অমি। এবার বিদেশ টু নিয়ে ভাবছেন অমি। সম্প্রতি অমি ও পলাশকে দেখা যায় মালয়েশিয়ার মাটিতে। তাহলে কি তারা বিদেশ নাটকের পরবর্তী গল্প নিয়ে ভাবছেন? তা এখনও জানায়নি অমি। তিনি জানিয়েছেন ফিমেল ফোর রিলিজ দিয়েই অফিসিয়ালি ঘোষণা দিবেন বিদেশ টু নাটকের। তিনি আরও জানান, বঙ্গোপসাগরের তীরবর্তী সন্দ্বীপ এলাকায় বিদেশ নাটকের শুটিং হলেও বিদেশ টু নাটকের শুটিং হবে কক্সবাজারের পার্শ্ববর্তী এলাকায়। বিদেশ নাটকে অভিনয় করেছেন মিশু সাব্বির, পলাশ, evana, Shimul, Zibon, Lamia, Pavel প্রমুখ। তবে এবার চরিত্রের প্রয়োজনে কিছু পরিবর্তন আসতে পারে বলে জানান অমি। তো বন্ধুরা, কেমন হতে চলেছে বিদেশ টু নাটকটি জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।